এডিসি নির্বাচনে কোনো জাতীয় দলকে খাতা খুলতে দেওয়া হবে না এডিসিতে এমনটাই চাইছেন প্রদ্যুৎ কিশোর দেব বর্মন অথচ জাতীয় দলের সাথে আতাত কিংবা জুটে রয়েছেন সরকার পরিচালনা করছেন বিজেপির প্রতি খুব প্রদ্যুত কিশোর দেব বর্মনের যদিও বা বিগত বেশ কয়েকদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিজেপির নেতৃত্বরা বারবার অভিযোগ ছুড়ে দিচ্ছে মথার দিকে আর সেটা নিয়ে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বললেন যে এডিসিতে উন্নয়ন হয়েছে বা কাজ কি হয়েছে সেটা দেখা যাবে ভোট ব্যাংকে ভোটের মেশিনে মানুষ সমর্থন করবে তিপ্রা মথাকে আচ্ছা দিন কেউ কিছু কাজ করুন আগর কই আমার বুড়াই उनको करने दीजिए मैं सबको प्यार करता हूँ जो बीजेपी में है जो सी में है जो कांग्रेस में है जो वोट नहीं भी करता मैं सबको प्यार करता हूँ और आई वॉन्ट टू हेल्प द होल ऑफ़ त्रिपुरा और पॉलिटिक्स uh, के लिए लोग कभी कभी बोलते हैं उल्टा सीधा बात बोलते हैं वो राजनीति है लेकिन हम लोग सब त्रिपुरा के वासी हैं और uh, अगर मैं नफरत का मुकाबला नफरत से करूं तो नुकसान सबका है तो मैं नफरत अगर कोई मुझे करता है मैं उसको प्यार वापस देकर उनको बदलने की कोशिश करूँगा आपने खुद देखा है कि इससे पहले तो कभी एडीसी ने ऐसा नहीं किया हम कर रहे हैं हॉस्पिटल्स खोल रहे हैं हॉस्पिटल होटल मैनेजमेंट खोल रहे हैं शायद बहुत लोगों को मालूम नहीं है कुलुंग में एक सिनेमा हॉल भी खुल चुका है और जो लोग बोलते कि हमने नहीं किया वो लोग आकर खुद देखें हमने ये सब किया है और आने वाले दिन में मैं अलग से हटकर ड्रोन टेक्नोलॉजी हो आर्टिफिशियल इंटेलिजेंस हो सर्विस सेक्टर हो हेल्थ सेक्टर हो टूरिज्म हो इसमें मैं यूथ को एक चांस देना चाहता हूं कि उनका भी एक अलग रकम का भविष्य बने और हम दूसरे राज्यों के साथ कम्पीट कर सकें थैंक यू ताछाड़ा प्रद्युत किशोर देवबर्मन जानिए जरा जी बोलते तेटा बोलते देख ওনার সম্পর্ক রয়েছে বিজেপির সাথেও কংগ্রেসের সাথেও তাছাড়া সিপিআইএম থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের সাথেই সুসম্পর্ক রয়েছে ওনার তাহলে কি বিজেপি থেকে আলাদা হয়ে অন্য কোনো রাজনৈতিক দলের দরজায় কড়া নাড়তে চাইছেন কিশোর দেব বর্মন এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায় নমস্কার আপনার বাইক স্কুটি সার্ভিসিং করানো নিয়ে চিন্তায় রয়েছেন এখন আর চিন্তার কোনো কারণ নেই আপনাদের জন্যে আমরা চলে এসেছি রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে এখানে আধুনিক এবং অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে অতি যত্ন সহকারে বাইক ও স্কুটি সার্ভিসিং করা হয় সাথে অতি যত্ন সহকারে ফোম ওয়াশ করা হয় তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় প্রযত্নে শান্ত আচার্যী রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস মহানামঙ্গন রোড আগরতলা পশ্চিম ত্রিপুরা পুরাতন মটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় তাছাড়া যোগাযোগ করুন এই নম্বরে নাইন সিক্স ওয়ান ফাইভ টু ওয়ান জিরো ফাইভ সেভেন ফাইভ অথবা এইট নাইন সেভেন ফোর থ্রি ফোর থ্রি থ্রি এইট এইট নম্বরে